হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও হাজির হলাম একটি lock love কনডম নিয়ে। এটা হচ্ছে একটা lock love condom. যাদের ঘোড়াটা বেশি ছই ছই পই পই করছে এবং ঘোড়াটাকে কিছুতেই আপনি শিকার করতে পারছেন না, মানে কাবু করতে পারছেন না, তো এই এই জিনিসটা যখন আপনার জিনিসটার মধ্যে পরবেন, পরে যখন আপনি আপনার ঘোড়ার সাথে আপনি কাজ শুরু করবেন, তখন দেখবেন আপনার ছই ছই পই পই তেজি ঘোড়াটা স্তব্ধ হয়ে যাবে, আপনার সঙ্গিনী হয়ে যাবে আপনার একদম আপনার প্রতি আপনার কাবু হয়ে একদম দেখবেন আপনার প্রতি দুর্বল হয়ে যাবে। এটা এমন একটা ভালো কাজ করবে, কারণ এটা শিরাগুলো অনেক মোটা থাকার কারণে, রগগুলো অনেক থাকার কারণে দুই পাশে যখন বাঁধবে তখন ওনার অনেক বেশি আনন্দ ফিল হবে। আর এটা হচ্ছে ধরেন একটা লুব্রিকেট জেল। আমি বলবো যে লুব্রিকেট জেল ব্যবহার না করাই ভালো, এটা কেমিক্যাল থাকে। আমি আপনাদেরকে বোঝানোর জন্য এটা নিয়েছি, কারণ এই কেমিক্যাল দিয়ে যদি তখন আপনি ব্যবহার করেন এটা চুলকানি হওয়ার সম্ভাবনা থাকবে। সেই কারণে আপনারা কি তেল ব্যবহার করবেন, অলিভ অয়েল তেল। অলিভ অয়েল তেল হচ্ছে সম্পূর্ণ নিরাপদ এবং অন্যান্য তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার সাজেস্ট মতো অলিভ অয়েল তেল ব্যবহার করলে ভালো। অলিভ অয়েল তেলটা হচ্ছে এমন একটা তেল, দেখা যাচ্ছে আপনি এটা যখন জিনিসটার মধ্যে পরবেন তখন আপনার জিনিসটা লাগাবেন, উপরটা লাগাইতে হবে, ভেতরে কিন্তু দিবেন না, আপনার জিনিসটা দিবেন না, আপনার জিনিসটা শুকনো অবস্থায় পরবেন আর ওপরে তেল লাগিয়ে নেবেন, তাতে করে অনেক পিছলা হবে, আপনার সঙ্গিনী অনেক আরাম অনুভব অনুভব করবে। তো বন্ধুরা, যারা নিতে চান তারা স্ক্রিনে দেখার নাম্বারে কল দিয়ে অর্ডার করবেন। সঙ্গিনীকে যদি সুখ দিতে চান, শান্তি দিতে চান, ঘরে যদি শান্তি ফিরিয়ে আনতে চান, অবশ্যই এটা ব্যবহার করলে আপনার ভালোই হবে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।